আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে এলাম তালের বিবিখানা পিঠা। আমার তালের বিবিখানা পিঠা বানাইতে কী কী লাগছে, যা যা লাগছে। তালের রস 1 কাপ, গরুর দুধ 1 কাপ, নারিকেল কুড়ানো 1 কাপ, পোলার চাল বাটা 1 কাপ, চিনি 1 কাপ, বেকিং পাউডার 1 চা চামচ, আর দিব 2 টেবিল চামচ ঘি। আর লাগবে আমার একটা এই যে মোল্ড, এরকম একটা মোল্ডে ঘি মাখিয়ে রেখেছি। এগুলি এখন সব একসঙ্গে আমি মাখাবো। আমি সব চালটা দিয়ে দিলাম, নারকেল 1 কাপ দিয়ে দিলাম, ডিম দিয়ে দিলাম, তালের ইয়েটা দিয়ে দিচ্ছি 1 কাপ, চিনি, তারপরে এবার ঘি দিব। ঘি দিব 2 টেবিল চামচ। বিবিখানা পিঠা মানেই ঘি, বেকিং পাউডার, আর দুধটা দিয়ে, দুধটা পুরাটা বুঝে দুধটা দিয়ে মাখাবো। অর্ধেকটা আগে দিলাম, পরে বাকিটা দিব। এখন আমি ভালো করে মাখিয়ে নিব সব কিছু। আমার হাতটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এখন সুন্দর করে মাখিয়ে নিব। ব্যাটারটা আমার এই যে ঠিক এরকম হয়েছে, মানে বেশি পাতলাও না ঘন না, এই ধরনের একটা ঘনত্ব হবে। আর দুধ আমার 0.75 কাপের মতো লাগছে। প্রথমে আধা কাপ দিয়েছিলাম, লাস্টে আর একটু হয়েছে। তো এখন আমি মোল্ডে ঢেলে ফেলি। এটা একটু ঝাঁকিয়ে নিব, আর একটু দেই। কেকটা যেহেতু ফুলবে এর জন্য একটু কমই দিব। জুনারা কি করলে এটা? ছি ছি ছি, এটা মাঝখানে তো দিব না আপু। আমার সাথে জুনায়রা আছে, জুনায়রা এটাকে মিক্স করেছে। উপরে একটু নারিকেল ছিটিয়ে দিচ্ছি।
নারিকেল, কিশমিশ, বাদাম যেটা ইচ্ছা দিতে পারেন, সমস্যা নেই। এবার আমি এটা আপনারা কেকেও বেক করতে পারেন, চুলাতে। আমি চুলাতে বেক করব। এই যে চুলাতে একটা ননস্টিক হাঁড়ি চড়িয়েছি, এই যে আধা কাপের মতো, আধা এই মগ দিয়ে আধা মগের মতো সামান্য পানি দিলাম। এইবার যে কোনো একটা স্ট্যান্ড দিলাম, এটা একটা স্টিলের স্ট্যান্ড দিয়ে এটা বসিয়ে দিব। এবার একটা ঢাকনা দিব। এই যে ঢাকনাটা দিয়ে দিলাম। আর ঢাকনার এই ছিদ্রটা লং অথবা কাগজ দিয়ে বন্ধ করে দিব। আমি একটি লং দিয়ে বন্ধ করলাম। এখন চুলার আঁচটা দেখায়, চুলার আঁচটা ফুল ছিল, এখন আমি কমিয়ে দিব। আমার এটা হতে প্রায় 30 থেকে 40 মিনিট লাগবে। তো দেখা যাক। মাশাল্লাহ, আমার বিবিখানা পিঠাটা হয়ে গেছে, সুন্দর। কাঠি দিয়ে আমি টেস্ট করেছি, এই যে মোটামুটি হয়ে গেছে। আর একটা এই পাশে আছে, এটাও মোটামুটি হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিব।